হরে কৃষ্ণ প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। কখনো শুনেছেন মাত্র একশো টাকা দান করলে লক্ষ টাকা দানের সুফল লাভ হয়? কখনো কি এটাও শুনেছেন একদিন ভোরবেলায় উঠে একটু স্নান করলে এক হাজার গাভী দানের সমান ফল লাভ হয়? এবং আমি নিশ্চিত এটাও কখনো শোনেননি, একবার কৃষ্ণ মন্দির প্রদক্ষিণ করলে প্রত্যেক পদে পদে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সারা জীবনে মাত্র তিনটে অশ্বমেধ যজ্ঞ করতে পেরেছিলেন, আর আপনি একবার কৃষ্ণ মন্দির পরিক্রমা করলে শত শত অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করতে পারেন। এটাও সম্ভব? ইয়েস, এটাও সম্ভব। কিভাবে, কখন, কোন নিয়মে, সেটাই তো আজকে বলবো। এটাই হলো ডিসকাউন্টের মাস, দামোদর মাসের বিশেষ সুবিধা। তো ভক্তগণ, আমরা আজকের ভিডিওয়ে কার্তিক বা দামোদর মাসের সমস্ত বিধি নিয়ম, সংকল্প মন্ত্র, অর্ঘ্য মন্ত্র, স্নান করার বিধি, পুষ্পাঞ্জলি দানের মন্ত্র, কোন পুষ্প দিলে এই মাসে ভগবান বেশি খুশি হন, কিভাবে সরল উপায়ে বাড়িতে এই কার্তিক ব্রত পালন করতে পারেন, কি কি খাবেন, কোন কোনটা খাওয়া যাবে না, হব্বিষান্ন করলে তার বিধি কি, হব্বিষান্ন না করলে তারই বা বিধি কি, শ্যাম্পু করতে পারবেন, সাবান মাখতে পারবেন, দামোদর ব্রত না করলে তার কি কঠিন শাস্তি, দীপদান করবেন, দীপদানের নিয়ম কি, তুলসী কাঠে করবেন নাকি তুলো দিয়ে তুলোর সলতেতে করবেন, ঘি দিয়ে করবেন না তিলের তেল দিয়ে করবেন, আরতি কোন নিয়মে করবেন, এরকম অজস্র নিয়ম কানুন তথ্য মন্ত্র সব আমরা দেব এই একটা ভিডিওয়ে। তো অবশ্যই হরিবাসর চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই শোনার শেষে কমেন্ট করে জানাবেন। তো আসুন ভক্তগণ, আমরা শুরু করছি এই দামোদর মাসের বিশেষ অনুষ্ঠান। আমরা প্রথমেই বলেছি এই মাসের নাম কার্তিক মাস বা দামোদর মাস, ব্রতের নামও কার্তিক ব্রত বা দামোদর ব্রত বা ঊর্জা ব্রত। বাংলায় যে বৈশাখ জ্যৈষ্ঠ থেকে আরম্ভ করে কার্তিক এই সকল মাস আছে, সেই বাংলার কার্তিক মাসের সঙ্গে কিন্তু এই কার্তিক ব্রতের দিন তারিখ মিলবে না। কেন মিলবে না? কারণ এই কার্তিক নামটি কিভাবে এলো সেটা আমাদের জানতে হবে। শ্রীমতী রাধারানী, তার মায়ের নাম কীর্তিদা বা অনেকে বলেন কীর্তিকা।
কীর্তিকার যিনি কন্যা, তাকে সংস্কৃত ভাষায় বলা হয় কার্তিকা। অতএব শ্রীমতী রাধারানীর অপর নাম কার্তিকা। এই এবং এই কার্তিকা বা শ্রীমতী রাধারানী যে মাসের অধিষ্ঠাত্রী দেবী, সেই মাসের নাম কার্তিক। অতএব এই কার্তিক নামটি এসেছে শ্রীমতী রাধারানী থেকে। এবং শ্রীমতী রাধারানী মহাদেবের মত অনুযায়ী তিনি হলেন চিন্ময় জগতের মাতা, সমগ্র জগতের মাতা। পদ্মপুরাণে মহাদেব পার্বতীকে বলেছেন, শ্রীকৃষ্ণ জগতাং তাত জগন মাতা চ রাধিকা। মায়েদের মন স্বভাবতই একটু কোমল হয়। সন্তান যদি একটু কিছু করে, মা খুশি হয়ে তাকে অনেক আশীর্বাদ করেন, অনেক গিফট দেন, অনেক সুন্দর সুন্দর খাবার রান্না করে খাওয়ান। তো শ্রীমতী রাধারানী আমাদের মাতা, আমরা যদি একটু সেবা করি, তিনি কার্তিক মাসে এক হাজার গুণ বেশি ফল দেন। ওই জন্য বললাম একশো টাকা দান করলে লাখ টাকা দামে দানের সুফল পাবেন। তো এই মাসে পাওয়ার কোনো শেষ নেই। আপনি ইচ্ছে করলে দু হাত বাড়িয়ে যত খুশি আশীর্বাদ, কৃপা, অন্যান্য ফল প্রাপ্ত হতে পারেন। কেবল একটু চেষ্টা করুন, আপনার সারা জীবনের টার্নিং পয়েন্ট হতে পারে এই একটি মাস, কার্তিক মাস, আমাদের হৃদয়ের মাস, সকলের প্রিয় মাস হলো এই কার্তিক মাস। এবং দামোদর মাস কেন? কারণ এই কার্তিক মাসেই যশোদা মা ভগবান শ্রীকৃষ্ণকে তার কোমরে দড়ি বেঁধেছিলেন। যে ভগবানকে ঋষি মুনিরা কোটি কোটি বছর তপস্যা করেও তার চরণটুকুও স্পর্শ করতে পারেন না, তার চরণটুকু এমনকি দর্শন করতেও পারেন না, তাকে কেবল প্রেমের দ্বারা যশোদা মা কোমরে দড়ি বেঁধেছিলেন। দাম মানে কোমর, সরি দাম মানে দড়ি, আর উদর মানে কোমর। যে মাসে ভগবানের কোমরে দড়ি বাঁধা হয়েছিল সেই মাসের নাম দামোদর। এবং শ্রীমতী রাধারানীর অপর একটি নাম ঊর্জেশ্বরী, তার মাস, তাই এই ব্রতের নাম ঊর্জব্রত। এইভাবে আমরা এই ব্রতের নামকরণ সম্পর্কে শুনলাম। এখন আমরা চলে আসছি ব্রতের বিধি নিয়মে। সবার আগে এই ব্রতটি কত তারিখ থেকে আরম্ভ হবে, কত তারিখে শেষ হবে। দেখুন, শাস্ত্রে দুরকম নিয়ম বলা রয়েছে।
এই ব্রতটি তো চাতুর্মাসের শেষ মাসে হচ্ছে। আমরা সেই শয়ন একাদশী থেকে আরম্ভ করেছিলাম চাতুর্মাস্য। যারা একাদশীর দিন থেকে এই চাতুর্মাস্য নিয়ম শুরু করেছিলেন, বিশেষ করে গৌড়ীয় মঠের ভক্তরা, তারা কি করেন? তারা একাদশী থেকে একাদশী করেন। অতএব এই দামোদর মাসও তারা পাশাঙ্কুশা একাদশী থেকে আরম্ভ করবেন আর সেই উত্থান একাদশীতে শেষ করবেন। আর ইস্কন ভক্তেরা তারা করেন পূর্ণিমা থেকে পূর্ণিমা। অতএব ইস্কন ভক্তেরা পাশাঙ্কুশা একাদশীর পরের লক্ষ্মী পূর্ণিমা থেকে ব্রত শুরু করবেন আর উত্থান একাদশীর পরে রাস পূর্ণিমাতে ব্রত সমাপন করবেন। অর্থাৎ ইস্কন ভক্তদের জন্য ব্রতটি আরম্ভ হবে সাতই অক্টোবর, শেষ হবে পাঁচই নভেম্বর। তারিখগুলি লিখে রাখবেন, কারণ এইটা খুব গুরুত্বপূর্ণ। মাঝে মাঝে না হলে মনে হবে আমি কি ঠিক জানলাম, ঠিক মনে করতে পারছি। তাই লিখে রাখা বা ক্যালেন্ডারে দাগ দিয়ে রাখা ভালো। অতএব ভক্তগণ, আমরা ব্রতের তারিখগুলি জানলাম। এখন আমরা আসছি ব্রতের সংকল্প মন্ত্র। যে কোনো ব্রত করতে গেলে, সেটা একাদশী ব্রত হোক, জন্মাষ্টমী ব্রত হোক বা দামোদর ব্রত হোক, তার সংকল্প করাটা খুব প্রয়োজন। সংকল্প মানে প্রতিজ্ঞা, এটা আমি করবই করব, ভগবানের সামনে আমি কথা দিয়েছি, প্রাণ যায় যায়, কথার নড়চড় যেন না হয়। এইভাবে ভক্তগণ সংকল্প করেন। কখন করবেন, কবে করবেন, কোন মন্ত্র দিয়ে করবেন। এই কার্তিক মাসের প্রথম দিন স্নান করবেন। যদি গঙ্গা কাছে হয় তাহলে গঙ্গা স্নান করবেন বা অন্য কোনো পবিত্র জলাশয়ে স্নান করবেন। যদি সেটা না হয় বাড়িতেই আপনি করবেন স্নান। তবে স্নান করার সময় গঙ্গা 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 উচ্চারণ করবেন। অনেকে আবার কি করেন, স্নানের জল একটু গঙ্গা জল মিশিয়ে নেন, করতে পারেন। অনেকে আবার কি করেন, ওই স্নানের যে বালতির জল সেখানে এরকম মধ্যাঙ্গুষ্ঠটাকে হালকা স্পর্শ করে নখ না ডুবিয়ে তিনি মন্ত্র বলেন, গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলে অস্মিন সন্নিধিং কুরু। এইভাবে এই মন্ত্র বলে সেই জলেও স্নান করেন। তো আপনার যেটা ইচ্ছা আপনি করতে পারেন। স্নান করার পর তিলক আচমন করলেন, ভগবানকে জাগালেন, ভগবানের ঘুম ভাঙালেন, তারপরে ভগবানকে বাল্যভোগ নিবেদন করলেন। এরপরেই আপনি সংকল্প করতে পারেন বা মঙ্গল আরতি করার পরেও সংকল্প করতে করতে পারেন। হাতে পুষ্প নেবেন, পুষ্প নিয়ে জোড়হাত করে এই মন্ত্রটি পাঠ করবেন। কার্তিকে হয়ম করিষ্যামি প্রাতঃ স্নানং জনার্দন প্রীত্যর্থং তব দেবেশ দামোদর ময়া সহ।
তো এই সংকল্প মন্ত্র করা মানে আপনি প্রতিজ্ঞা করলেন পুরো কার্তিক মাস আপনি ভোরবেলায় স্নান করবেন, প্রাতঃ স্নানং, ভগবানের প্রীতির জন্য আপনি এই প্রতিজ্ঞাটি করবেন। এইভাবে সংকল্প মন্ত্র করলেন, তারপরে মঙ্গল আরতি তো করবেনই এবং ভগবানের অন্যান্য সেবা করবেন। তো এটা হচ্ছে প্রথম কাজ আপনার সংকল্প করা পুরো মাসের জন্য। কোন পাঁচটি কাজ আপনাকে প্রত্যেক দিন করতেই হবে, এই শ্লোকটি ভালো করে অনুধাবন করুন। হরি জাগরণং প্রাতঃ স্নানং তুলসী সেবনম উদযাপনং দীপদানং ব্রতান্যেতানি কার্তিকে। হরিভক্তি বিলাসের নির্দেশ একেবারে অভ্রান্ত। কোন পাঁচটি কাজ করবেন? প্রত্যেক দিন ভোরবেলায় উঠবেন, নিজেও উঠবেন এবং তারপরে প্রাতঃ স্নান করবেন। স্নান করে হরিকেও জাগরণ অর্থাৎ ভগবান শ্রী হরিকে ঘুম থেকে তুলে তার সেবা শুরু করবেন। আর প্রাত প্রাত বলতে কতক্ষণ? ব্রহ্ম মুহূর্তে স্নান করা উচিত, অর্থাৎ সূর্যোদয়েরও এক ঘন্টা ছত্রিশ মিনিট আগে। মোটামুটি ধরে রাখুন সকাল সাড়ে চারটে থেকে সাড়ে পাঁচটার মধ্যে স্নান যেন কমপ্লিট হয়ে যায়, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। তাহলে হরি জাগরণম করলেন, প্রাতঃ স্নানম করলেন, তুলসী সেবনম, প্রত্যেক দিন তুলসীতে জল দান, তুলসী আরতি, তুলসী পরিক্রমা, এইভাবে তুলসী সেবা প্রত্যেক দিন করতে হবে। আর দীপ দানম, দামোদর মাসের একটি প্রধান অনুষ্ঠান হলো দীপদান। এটা আপনারা সবাই জানেন, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি। মাটির প্রদীপ কিনতে পারেন অথবা পিতলের প্রদীপ রোজ ধুয়ে নেবেন, স্টিলের প্রদীপ হলেও অসুবিধা নেই। অনেকে আবার তুলসী কাঠ, যে যে তুলসী দেবী দেহত্যাগ করেছেন সেই শুকনো তুলসী কাঠকে এরকম টুকরো করে করে কেটে নেবেন। সেই তুলসী কাঠের একটা দিকে একটু তুলো জড়িয়ে ঘি দিয়ে ভিজিয়ে নেবেন, তারপরে সেইটাতে আগুন ধরিয়ে সেটা দিয়ে আরতি করবেন। তুলসী কাঠে আরতি করলে লক্ষ গুণ ফল লাভ হয়। অতএব সম্ভব হলে আপনি করতে পারেন, বা আপনি কয়েকটা দিন তুলসী কাঠে করলেন, বাকি দিনগুলো আপনি প্রদীপে করলেন। আর প্রদীপের সলতেতে আপনি ঘি মাখাতে পারেন যদি সম্ভব হয়, সম্ভব না হলে আপনি তিল তেল ব্যবহার করতে পারেন। এইভাবে প্রত্যেক দিন সন্ধ্যায় সম্ভব হলে বাড়ির সবাই মিলে হ্যাঁ দামোদর অষ্টকম কীর্তন করবেন আর ভগবানকে দীপদান করবেন। দীপদান মানে প্রদীপ দিয়ে আরতি করা। আরতি করার নিয়ম, অবশ্যই ক্লকওয়াইজ ঘোরাবেন, ঘড়ির কাঁটার দিকে। কিভাবে? ভগবানের চরণে চারবার ঘোরাবেন, ভগবানের নাভিতে দুবার ঘোরাবেন, ভগবানের মুখমণ্ডলে তিনবার ঘোরাবেন, ভগবানের পুরো শরীরে সাতবার ঘোরাবেন। তারপরে সেই প্রসাদী প্রদীপ দিয়ে আপনি তুলসী মহারানীকে আরতি করে প্রদীপটা তুলসী তলাতেই রেখে দিতে পারেন। এইভাবে দীপদান প্রত্যেক দিন করতে হবে। এবং ফিফথ যেটা, দামোদর মাসের একেবারে অন্তে যারা ভীষ্মপঞ্চক করবেন, ভীষ্মপঞ্চকের শেষ দিন, আর যদি কেউ ভীষ্মপঞ্চক নাও করেন তাহলে ওই পূর্ণিমার দিন, রাস পূর্ণিমার দিন, অথবা যারা একাদশী তো একাদশী করছেন তারা হচ্ছেন উত্থান একাদশীর দিন, তারা ভগবানের অনুমতি নিয়ে ব্রাহ্মণ ভোজন করিয়ে তারপর ব্রতকে উদযাপন করবেন। অর্থাৎ যেগুলো যেগুলো সারা মাস খাননি সেই সমস্ত সবজি দিয়ে রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করবেন। এইভাবে নিয়ম মেনে ব্রতটিকে উদযাপন করতে হয়। তাহলে এই পাঁচটি কাজ প্রত্যেক দিন করণীয়। প্রশ্ন উঠতে পারে, না করলে কি হবে? দেখুন, না করলে কিন্তু কঠোর শাস্তির বিধান আছে। শাস্ত্র বলছেন যারা ব্রত করবে না, অব্রতেন, তাহলে কি শাস্তি? অব্রতেন ক্ষিপেত জন্ত মাসং দামোদর প্রিয়ং তির্যক যোনি মুবাপ্নোতি সর্বধর্ম বহিষ্কৃতঃ। যে সকল মানুষ তারা এই দামোদর ব্রতকে অবহেলা করে, অশ্রদ্ধা করে, তারা সমস্ত ধর্ম থেকে বহিষ্কৃত হয়। তারা আদৌ আর সনাতনী নন এবং তারা মৃত্যুর পর তির্যক যোনি প্রাপ্ত হবেন, অর্থাৎ মনুষ্য যোনি আর পাবেন না, পশু পাখি হয়ে জন্মাতে হবে। তাই দামোদর ব্রত অবশ্য পালনীয়। এখন আপনি ভগবানকে বিশেষ অর্ঘ্য প্রদান করতে পারেন, অর্থাৎ একটি অভিষেক শঙ্খ নিলেন, তাতে গঙ্গা জল, একটু পুষ্প বা একটু সম্ভব হলে জব দানা এসব দিলেন, দিয়ে এই মন্ত্রটি বলে সেই অর্ঘ্যটি আপনি ভগবানের চরণে নিবেদন করতে পারেন। ব্রতীন কার্তিকে মাসি স্নাতস্য বিধি বন্মম দামোদর গৃহানার্ঘং দনুজেন্দ্র নিষূদন নিত্যে নৈমিত্তিকে কৃতস্নে কার্তিকে পাপ শোষণে গৃহানার্ঘং ময়া দত্তং রাধয়া সহিত হরে। অর্থ হলো, নিত্য নৈমিত্তিক সমগ্র পাপ শোষণকারী কার্তিক মাসে ব্রতী আমি বিধিবৎ স্নানকারী হে দামোদর, হে দনুজেন্দ্র নিষূদন, হে হরে, আমার প্রদত্ত অর্থ শ্রী রাধিকা সহ গ্রহণ করো। ভক্তগণ, দামোদর মাস না করলে কঠোর শাস্তির কথা আমরা বললাম, আর করলে কি কি ফল হয় আমরা বলেছি, কিন্তু বলেও যেন আমাদের মন সন্তুষ্ট হচ্ছে না, আরো কিছু বলতে চাই, কারণ শাস্ত্র দামোদর মাস সম্পর্কে এত কিছু বলে রেখেছেন, সারা রাত্রি ধরে বললেও শেষ হয়। অল্প কয়েকটি শাস্ত্রবাণী শুনুন। স্কন্দ পুরাণ এবং পদ্মপুরাণে বলা হয়েছে, সর্বতীর্থে যে স্নান, সর্বদানের যে ফল, কার্তিক মাসের কোটি অংশের একাংশেরও সমান হয় না। কার্তিকের সমান মাস নাই, সত্য যুগের সমান যুগ নাই, বেদের সমান শাস্ত্র নাই, গঙ্গার সমান তীর্থ নাই। যে মানব কার্তিকে শ্রী বিষ্ণু মন্দির প্রদক্ষিণ করে, সে পদে পদে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করে। দেখুন ভক্তগণ, কেবল আমাদের কল্যাণের জন্য ভগবান এই সকল ব্যবস্থা করে রেখেছেন। এগুলো খুব প্ল্যান্ড ওয়েতে ভগবান করেছেন, যাতে আমরা পতিত অধম জীবেরা এই মাসের বিশেষ ডিসকাউন্টের সুযোগ নিয়ে ভগবত ধামে যেতে পারি। অনেক কাহিনী রয়েছে, সবটা বলা যাবে না, তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। একটি ইঁদুর, সে তেল মাখানো সলতেটি জ্বলছিল, সে তেলটি খাওয়ার জন্য সেই সলতেটি মুখে করেছিল এবং আগুন তার মুখে লাগার ফলে লাফালাফি করেছিল এবং তারপরে ইঁদুরটি মারা যায়। ভগবান কিন্তু ইঁদুরটির এই লাফালাফি করা সলতে মুখে নিয়ে তিনি এটিকে গ্রহণ করেন দীপদান হিসাবে এবং ইঁদুরটি পরম গতি লাভ হয়। তাহলে ইঁদুরটি না জেনে খাওয়ার জন্য সলতেটি নিয়ে লাফালাফি করলো, সে পরম গতি প্রাপ্ত হলো। আর আমরা যদি জেনে বুঝে শ্রদ্ধা সহকারে দীপদান করি, Kartik_Vrata পালন করি, আমরা যে কি ফলাফল পাবো কল্পনাও করতে পারি না। যারা যারা আজকে কৃষ্ণ ভক্ত হয়েছেন, আমি জিজ্ঞাসা করে দেখেছি তারা কিভাবে ভক্ত হলেন। বেশিরভাগ ক্ষেত্রে হয় তারা জগন্নাথের রথযাত্রার মাধ্যমে ভক্ত হয়েছেন, অথবা তারা দামোদরে দীপদানের মাধ্যমে ভক্ত হয়েছেন। তো জগন্নাথ এবং দামোদর এনারাই বেশিরভাগ পতিত মানুষকে কৃষ্ণ ভক্তির পথে নিয়ে এসেছেন। তাই যারা আপনারা অলরেডি ভক্ত হয়েছেন, তারা আরো বেশি করে প্রচার করুন মানুষের কাছে। দামোদর মাস কিন্তু প্রচারের সর্বশ্রেষ্ঠ মাস। প্রচার করে তাদেরকে দীপদান করতে উৎসাহিত করুন। তাদের বাড়িতে চলে যান দীপ নিয়ে, নিজেরা দীপদান করুন, তাদেরকে দীপদান করান। বিভিন্ন স্টেশনে, রাস্তায় বুক টেবিল দিয়ে মানুষকে উৎসাহিত করুন দীপদান করার জন্য। এতে আপনার পরম কল্যাণ হবে। আর যারা শুনছেন প্রথমবার দীপদান আগে করেননি, তারা এই মাস থেকে শুরু করুন।
দেখবেন আপনার জীবন পাল্টে যাবে। ভগবানের আশীর্বাদের মহিমা আপনি প্রত্যেক পদে পদে উপলব্ধি করতে পারবেন, এটা গ্যারান্টি দিয়ে বললাম। এটা আমাদের সকলের প্র্যাকটিক্যাল রিয়েলাইজেশন। তো বিশেষ ফল বললাম, অর্থাৎ কি কি ফলাফল আমরা পাবো। এবার বিশেষ ফুল, আপনি দামোদর মাসে ভগবানকে সন্তুষ্ট করার জন্য প্রত্যেকদিন মঙ্গল আরতি করবেন, সুন্দর ফুলের মালা ভগবানের গলায় পরাবেন। মনে রাখবেন সবকিছুর হাজার গুণ বেশি ফল পাচ্ছেন, তাই একটু খরচা হলেও দোকান থেকে প্রত্যেকদিন টাটকা ফুলের মালা কিনে এনে ভগবানের আলেখ্যর গলায় পরাবেন। এবং তিনটে ফুল ভগবানের খুব প্রিয়, আপনি প্রত্যেক দিন দিতে পারেন অথবা যতগুলো দিন আপনার পক্ষে সম্ভব আপনি সেগুলি ভগবানের চরণে নিবেদন করতে পারেন। কি কি? পদ্ম ফুল, বক ফুল, মালতী ফুল, কেমন? এই তিনটে ফুল আপনি ভগবানের চরণে দিতে পারেন। তা না হলে অন্য যে কোনো সুগন্ধি ফুল সেগুলিও আপনি দিতে পারেন। এখন সেবা, কার্তিক মাসটার নামই হচ্ছে নিয়ম সেবার মাস। যতটা সম্ভব পারমার্থিক প্র্যাকটিস করে নিন এই মাসে। সারা বছরের সুকৃতি এই মাসে আপনি অর্জন করতে পারবেন। একদম প্রাণ ভরে সুকৃতি অর্জন করে নিন। যত বেশি সম্ভব হরিনাম জপ করুন। যারা জপ করেন না তারা এই মাস থেকে শুরু করুন। যারা ষোলো মালা করেন তারা কুড়ি মালা, পঁচিশ মালা, বত্রিশ মালা, যতটা সম্ভব বেশি করে জপ করুন। প্রত্যেক দিন ভগবত গীতা, শ্রীমদ্ ভাগবতম ইত্যাদি হয় পাঠ করুন অথবা শ্রবণ করুন। গ্রন্থ বিতরণ করুন, মানুষের কাছে যান, তাকে ভগবত গীতা, ভাগবত নিতে উৎসাহিত করুন, বা অন্যান্য ইস্কনের ছোট বই তাকে দিন, তাকে কৃষ্ণ ভক্তির পথে আসতে সাহায্য করুন, প্রচার করুন। সম্ভব হলে এই মাসে একবার তীর্থ ভ্রমণ করুন, নবদ্বীপ, মায়াপুর অথবা বৃন্দাবন, মথুরা, দ্বারকা, পুরী, তো যে কোনো একটি তীর্থে ভ্রমণ করুন মাসে অন্তত পক্ষে একবার। আর যত বেশি সম্ভব গঙ্গা, যমুনা ইত্যাদি নদীতে স্নান করুন। যত যত বেশি দিন সম্ভব ইস্কন মন্দিরে যান, সেখানে ভগবানকে পরিক্রমা করুন। সম্ভব হলে মন্দির ঝাড়ু দিন বা কর্তৃপক্ষের কাছ থেকে সাহায্য চেয়ে নিন যে আমি কি সেবা করতে পারি, তাদের অনুমতি নিয়ে আপনি কোনো না কোনো সেবা করুন। নগর সংকীর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ। কার্তিক মাসে অনেকেই নগর সংকীর্তন করেন, তো আপনারাও এই নগর সংকীর্তনের ব্যবস্থা করতে পারেন। আর বিভিন্ন অষ্টকম বাড়িতে পড়তে পারেন। দামোদর অষ্টকম তো আছে, এছাড়া জগন্নাথ অষ্টকম, আরো অনেক অষ্টকম, ষড়গোস্বামী অষ্টকম, এগুলি আপনারা বাড়িতে পাঠ করতে পারেন। তো নিয়ম সেবার মাস মানে আপনি নিজেই কিছু নিয়ম তৈরি করুন যে আমি এগুলো এগুলো করতে পারবো। ভালো করে চিন্তা করে দেখুন প্রত্যেক দিন আপনার পক্ষে কি কি করা সম্ভব। একেবারে প্রতিজ্ঞা করে নিন যে আমি প্রত্যেকদিন এগুলো এগুলি করব। খাতায় লিখে ফেলুন, প্রত্যেক দিন একদম টিক মেরে মেরে সেগুলো করবেন। এছাড়া ইন্দ্রিয় তৃপ্তি যতটা সম্ভব কমিয়ে ফেলুন। অনেকে তো মাটিতে শোন, বিছানায় শোন না, বা মাটিতে একটা চাদর পেতে ঘুমান। অনেকে অনেক রকমের কঠোর ব্রত পালন করেন, কেউ দাড়ি কাটেন না, গোঁফ কাটেন না, চুল কাটেন না, নখ কাটেন না। কিন্তু ইস্কনের ভক্তরা প্রচার করেন, তাই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন থাকা দরকার। তাই ইস্কন ভক্তরা নিয়মিত দাড়ি কাটেন বা চুল, দাড়ি, নখ এগুলি তারা সব সময়তে কাটেন বা পরিষ্কার রাখেন। তো যাই হোক, মোট কথা নিজের প্রসাধন, রোজ শ্যাম্পু করা, মেকআপ করা, তো এগুলো কমিয়ে দিয়ে ভগবানের সেবাটা বাড়াতে হবে। তবে নিজেকে পরিষ্কার রাখতে হবে যেন গায়ে দুর্গন্ধ না ছাড়ে, তাই জন্য যেটুকুনি সাবান ব্যবহার করা দরকার ওইটুকুনি করতে পারেন। নিজেকে ভদ্র সমাজে যেতে গেলে পরিষ্কার পরিচ্ছন্নভাবে যেতে হবে, তা নাহলে কি করে প্রচার করবে। এরপর আসছি খুব গুরুত্বপূর্ণ বিষয়, খাওয়া দাওয়া। আমি জানি আপনারা অনেকক্ষণ থেকেই ভাবছেন এই খাওয়া দাওয়াটা তো প্রভু বললেন না। অবশ্যই বলবো, খাওয়া দাওয়া একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। দেখুন, এটাও আপনি যেটুকুনি পারবেন, আপনার নিয়ম আপনি ঠিক করুন। একটা নিয়ম শাস্ত্রে দেওয়া রয়েছে, এটা মানতেই হবে, মাস্ট, সেটা হচ্ছে সর্ষের তেল এবং মাসকলাই, এই দুখানাকে অবশ্যই বর্জন করবেন হান্ড্রেড পার্সেন্ট। এরপর আরো অনেক কিছু বর্জনীয় খাদ্যদ্রব্য রয়েছে, সেটা আপনি আপনার সামর্থ্য অনুযায়ী করবেন। অনেকে দিনে একবার হব্বিষান্ন, এই হব্বিষান্নে কি কি পান? আতপ চাল, মুগ ডাল, ঘি, সৈন্ধব লবণ, তার সঙ্গে পেঁপে, কাঁচকলা ইত্যাদি। কেউ কেউ আবার মুগ ডালটাও বর্জন করে, শুধুই আতপ চাল দিয়ে হব্বিষান্ন করে। তো আপনি মুগ ডাল খেলে স্বাস্থ্যে কোনো আপত্তি করেননি, আপনি মুগ ডাল দিয়েও খেতে পারেন, অথবা ইচ্ছা হলে মুগ ডাল ছাড়াও খেতে পারেন। তবে ওই ভীষ্ম পঞ্চকের সময় এবং একাদশীর দিন, সেগুলি সেদিন কিন্তু কেবলমাত্র একাদশীর দিন তো বাদই দিন, ওই দিনকে তো শুধুই ফল টল দিয়ে বা অনুকল্প। হবিষান্ন যদি ভীষ্ম পঞ্চকেও করেন তখন মুগ ডালটা খাওয়া যাবে না। বাকি মাসটা একাদশীর দিন বাদ দিয়ে আপনি মুগ ডাল গ্রহণ করতে পারেন।
কেউ দিনে একবার করেন, কেউ দিনে দুবার করেন, দুটোই পারমিটেড। তবে সূর্যাস্তের আগে যা করার করতে হবে, সূর্যাস্তের পরে কিন্তু আর খাওয়া যাবে না। এবং হব্বিষান্নেতে কি কি সবজি দিতে পারেন তার লিস্ট দিয়ে দিচ্ছি। আতপ চাল, মুগ ডাল, যব, মটর, কাউন, শ্যামাদানা, বেতো শাক, হেলেঞ্চা শাক, কাল শাক, আদা, কন্দমূল, শাঁকালু, বাঙ্গি ফল, কলা, আম, কাঁঠাল, আতা, আপেল, আঙ্গুর, কমলা, মালটা, আমলকি, হরিতকি, বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, পিপ্পল, তেঁতুল, জিরা, মিছরি, ইক্ষুজাত চিনি, মাখন, নাতলা দুধ, দধি, ঘি, সৈন্ধব লবণ। এই গেল হব্বিষান্নের বিষয়। যারা হব্বিষান্ন করছেন না, স্বাভাবিক অন্ন প্রসাদ গ্রহণ করছেন, সর্ষের তেল, মাসকলাই তো কোনো প্রশ্নই নেই। এছাড়া আরো যে সকল সবজির কথা হরিভক্তি বিলাসে বারণ করতে বলা হয়েছে তার লিস্ট দিচ্ছি। যদি পারেন সবটা মেনে চলুন, যদি একান্তই না পারেন অন্তত পক্ষে বেশ কিছু সবজি বাদ দেওয়া দরকার, যেমন শিম, বরবটি, গাজর, মূলা, বেগুন, এগুলি একেবারেই বর্জনীয়। আরো কিছু বর্জনীয় বিষয় রয়েছে, পারলে করবেন। নালিতা, সজনে, পটল, কলমি শাক, ছোলা ডাল, ছোলা, মাসকলাই, মসুর, তিল, সরিষা, মধু, কুল, কর্কটি ফল, কাঁকড়যুক্ত অন্ন, দগ্ধ অন্ন, দ্বিপাচিত অন্ন, সুতকান্ন, পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম, ছত্রাক, আচার, মাদকদ্রব্য, পরান্ন ভোজন, পরদার গমন, পরদ্রোহ, পরনিন্দা, পরচর্চা, ক্ষৌরকর্ম এবং যৌন সঙ্গ নিষিদ্ধ। অতএব ভক্তগণ, ডিসকাউন্টের মাস, আবার নিষিদ্ধ বস্তুও কম নয়। তো যতটুকুনি পারবেন সেই অনুযায়ী ফল লাভ করবেন। দামোদর মাস এইভাবে আমরা নিষ্ঠার সঙ্গে পালন করব। তবে সবার আগে যেটা, যেন সবসময় কৃষ্ণ স্মরণ করতে পারি, পরনিন্দা, পরচর্চা, গসিপিং এড়িয়ে চলতে পারি, বৈষ্ণবদের সেবা করতে পারি এবং দান করতে পারি। বৈষ্ণব সেবার তো বটেই, কার্তিক মাস হচ্ছে দানেরও মাস। তো সকলেই এই মাসে দান করতে চান। ভগবদ গীতায় বলা হয়েছে যে কখনোই তপস্যা, দান এগুলি ত্যাগ করতে নেই। তাই আপনি যে কোনো ইস্কন মন্দিরে আপনার সাধ্য মতন অর্থ দান করতে পারেন। আর যদি আপনি কৃষ্ণ ভাবনামৃত প্রচারের জন্য দান করতে চান, হরিবাসরে আপনি দান করতে পারেন। তার ডিটেলস আমি দিয়ে দিলাম। আপনি এই নাম্বারে ফোনপে, গুগল পে করে অথবা ইউপিআই এর মাধ্যমেও দান করতে পারেন।
তো যাই হোক, পুরো ভিডিও শুনলেন, অনেক ধন্যবাদ। অবশ্যই সবাইকে শেয়ার করবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, বা যদি আরো কোনো প্রশ্ন থাকে সেটাও কমেন্ট করে জানাবেন। অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ।
If you catch up Krishna's lotus feet very tightly, then you will not fall down.